চাকরি পরীক্ষায় বারবার আসা অতি গুরুত্বপূর্ণ একশো ষোলোটি সাধারণ জ্ঞানের প্রশ্ন। গৌড়ের সোনা মসজিদ কার আমলে নির্মিত হয়? হুসাইন শাহ। গৌড়ের সোনা মসজিদ হুসাইন শাহ এর আমলে নির্মিত হয়। কুসুম্বা মসজিদ কোথায় অবস্থিত? নওগাঁ। কুসুম্বা মসজিদ নওগাঁতে অবস্থিত। ঢাকার বিখ্যাত তারা মসজিদ কে তৈরি করেছিলেন? মির্জা আহমেদ জান, যার অপর নাম মির্জা গোলাম পীর। ঢাকার বিখ্যাত তারা মসজিদ মির্জা আহমেদ জান, যার অপর নাম মির্জা গোলাম পীর, তিনি তৈরি করেছিলেন। ঢাকার চকের মসজিদের নির্মাতা কে? শায়েস্তা খান। ঢাকার চকের মসজিদের নির্মাতা শায়েস্তা খান। সাত গম্বুজ মসজিদের নির্মাতা কে? শায়েস্তা খান। সাত গম্বুজ মসজিদের নির্মাতা শায়েস্তা খান। সকলকে job general knowledge ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। এই চ্যানেলটি একবারই নতুন, আপনাদের সহযোগিতা ছাড়া এই চ্যানেলটি কখনোই সামনের দিকে অগ্রসর হতে পারবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তী ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন। ঢাকা মোহাম্মদপুরে অবস্থিত সাত গম্বুজ মসজিদটি কত শতাব্দীতে নির্মিত হয়েছিল? সপ্তদশ শতাব্দী। ঢাকা মোহাম্মদপুরে অবস্থিত সাত গম্বুজ মসজিদটি সপ্তদশ শতাব্দীতে নির্মিত হয়েছিল। ঢাকার বড় কাটরা কে নির্মাণ করেছেন? শাহ সুজা। ঢাকার বড় কাটরা শাহ সুজা নির্মাণ করেছেন। ঢাকার বিখ্যাত ছোট কাটরা কে নির্মাণ করেছেন? শায়েস্তা খাঁ। ঢাকার বিখ্যাত ছোট কাটরা শায়েস্তা খাঁ নির্মাণ করেছেন। আমাদের যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে, এই ধরনের প্রশ্নগুলো সহজ হওয়ার পরও ভুল হতে পারে। ঢাকার বড় কাটরা কথা বলা থাকলে সেক্ষেত্রে শাহ সুজা এবং ছোট কাটরা শায়েস্তা খাঁ। পাট ও ছত্রাকের জিন বা জীবন রহস্য আবিষ্কারক বৈজ্ঞানিক এর নাম কি? মাকসুদুল আলম। পাট ও ছত্রাকের জিন বা জীবন রহস্য আবিষ্কারক বৈজ্ঞানিকের নাম Maksudul Alam. Let there be light বিখ্যাত ছবিটি কে পরিচালনা করেছেন? Zahir Ayan. Let there be light বিখ্যাত ছবিটি জহির আয়ান পরিচালনা করেছেন। জীবন ঢুলি কি একটি চলচ্চিত্রের নাম? জীবন ঢুলি একটি চলচ্চিত্রের নাম। বাংলাদেশের প্রাচীনতম নগর কেন্দ্র অথবা বাংলাদেশের প্রাচীনতম ঐতিহাসিক স্থান কোনটি? মহাস্থানগড়। বাংলাদেশের প্রাচীনতম নগর কেন্দ্র থাকতে পারে অথবা বাংলাদেশের প্রাচীনতম ঐতিহাসিক স্থানও থাকতে পারে, সেক্ষেত্রে উত্তর মহাস্থানগড়। মহাস্থানগড় একসময় বাংলার রাজধানী ছিল, তখন তার নাম কি ছিল? পুণ্ড্রনগর। বাংলাদেশের কোথায় মৌর্য যুগের শিলালিপি পাওয়া গিয়েছে? মহাস্থানগড়ে। বাংলাদেশের মহাস্থানগড়ে মৌর্য যুগের শিলালিপি পাওয়া গিয়েছে। সপ্তম শতাব্দীতে নির্মিত পাহাড়পুরের বৌদ্ধ বিহারটি কী নামে পরিচিত ছিল? সোমপুর বিহার। সপ্তম শতাব্দীতে নির্মিত পাহাড়পুরের বৌদ্ধ বিহারটি সোমপুর বিহার নামে পরিচিত ছিল। সোমপুর বিহার কোথায় অবস্থিত? নওগাঁ। সোমপুর বিহার নওগাঁতে অবস্থিত। পাহাড়পুর বৌদ্ধ বিহারের নির্মাতাকে ধর্মপাল। পাহাড়পুরের বৌদ্ধ বিহারের নির্মাতা ধর্মপাল।
নওগাঁ জেলার পাহাড়পুর প্রত্নতত্ত্ব স্থানটি কে আবিষ্কার করেন? বুকানন হ্যামিল্টন। নওগাঁ জেলার পাহাড়পুর স্থানটি বুকানন হ্যামিল্টন আবিষ্কার করেন। শালবন বিহার কত শতাব্দীতে নির্মিত হয়? অষ্টম শতাব্দীতে। শালবন বিহার অষ্টম শতাব্দীতে নির্মিত হয়। আনন্দ বিহার কোন জেলায় অবস্থিত? কুমিল্লার ময়নামতিতে। আনন্দ বিহার কুমিল্লার ময়নামতিতে অবস্থিত। মহামুনি বিহার কোথায় অবস্থিত? চট্টগ্রামের রাউজানে। মহামুনি বিহার চট্টগ্রামের রাউজানে অবস্থিত। আমাদের এখানে এই সহজ প্রশ্নগুলোর সময় ভুল হতে পারে, একটু লক্ষ্য রাখতে হবে। শালবন বিহার এই ক্ষেত্রে অষ্টম শতাব্দীতে। আনন্দ বিহার কোথায়? কুমিল্লার ময়নামতিতে। মহামুনি বিহার চট্টগ্রামে রাউজানে। বাংলাদেশের কোন ছবি কলকাতা ফিল্ম ফেস্টিভ্যাল পুরস্কার লাভ করেছে? গেরিলা। বাংলাদেশের গেরিলা ছবি কলকাতা ফিল্ম ফেস্টিভ্যাল পুরস্কার লাভ করেছে। সূর্যদীঘল বাড়ি চলচ্চিত্রের পরিচালককে? শেখ নিয়ামত শাকের। সূর্যদীঘল বাড়ি চলচ্চিত্রের পরিচালক শেখ নিয়ামত শাকের। ম্যানিলা কোন ফসলের উন্নত জাত? তামাক। ম্যানিলা তামাক ফসলের উন্নত জাত। ঢাকা শহরের প্রধান মুঘল স্থাপত্য কোনটি? লালবাগ। ঢাকা শহরের প্রধান মুঘল স্থাপত্য লালবাগ। প্রধান বীজ উৎপাদনকারী সরকারি প্রতিষ্ঠান কোনটি? বিএডিসি। প্রধান বীজ উৎপাদনকারী সরকারি প্রতিষ্ঠান বিএডিসি। লালবাগ কেল্লার নির্মাণ কাজ আরম্ভ করেন কে? যুবরাজ মোহাম্মদ আজম। লালবাগ কেল্লার নির্মাণ কাজ আরম্ভ করেন যুবরাজ মোহাম্মদ আজম। জুম চাষ কয়টি জেলায় হয়? তিনটি জেলায়, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান। বাংলাদেশে মোট দেশজ উৎপাদনে কৃষিখাতের অবদান কেমন? ক্রমহ্রাসমান। বাংলাদেশে মোট দেশজ উৎপাদনে কৃষিখাতের অবদান ক্রমহ্রাসমান। মনপুরা সত্তর কি? একটি চলচ্চিত্র শিল্প। মনপুরা সত্তর একটি চলচ্চিত্র শিল্প। ম্যাডোনা তেতাল্লিশ ছবিটির চিত্রশিল্পী কে? জয়নুল আবেদিন। ম্যাডোনা তেতাল্লিশ ছবিটির চিত্রশিল্পী জয়নুল আবেদিন। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার অথবা বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনারের মূল রূপকার বা নকশাকার কে? কামরুল হাসান। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার অথবা বাংলাদেশের জাতীয় পতাকার মূল ডিজাইনার বা রূপকার বা নকশাকার কামরুল হাসান। প্রখ্যাত ছবি তিন কন্যা কে এঁকেছেন বা বিখ্যাত চিত্রকর্ম তিন কন্যা এর চিত্রকর কে? কামরুল হাসান। প্রখ্যাত ছবি তিন কন্যা কামরুল হাসান এঁকেছেন। শিল্পী জয়নুল আবেদিনের সংগ্রহশালাটি কোথায় অবস্থিত? ময়মনসিংহে। শিল্পী জয়নুল আবেদিনের সংগ্রহশালাটি ময়মনসিংহে অবস্থিত। উনিশশো তেতাল্লিশ সালের দুর্ভিক্ষের উপর ছবি এঁকে বিখ্যাত হন কোন শিল্পী? জয়নুল আবেদিন। উনিশশো তেতাল্লিশ সালের দুর্ভিক্ষের উপর ছবি এঁকে জয়নুল আবেদিন বিখ্যাত হন। বাংলাদেশের সর্বপ্রথম জাদুঘর কোথায় অবস্থিত?
বরেন্দ্র গবেষণা জাদুঘর রাজশাহীতে অবস্থিত। বাংলাদেশের সর্বপ্রথম জাদুঘর কোথায় অবস্থিত? বরেন্দ্র গবেষণা জাদুঘর রাজশাহীতে অবস্থিত। মুক্তিযুদ্ধ জাদুঘর কোথায় অবস্থিত? শেরেবাংলা নগর, আগারগাঁও, ঢাকাতে অবস্থিত। মুক্তিযুদ্ধ জাদুঘর শেরেবাংলা নগর, আগারগাঁও, ঢাকা। জাতীয় জাদুঘরের স্থপতি কে? মোস্তফা কামাল। জাতীয় জাদুঘরের স্থপতি মোস্তফা কামাল। বাংলাদেশের ধান গবেষণা ইনস্টিটিউট কোন জেলায় অবস্থিত? গাজীপুর। বাংলাদেশের ধান গবেষণা ইনস্টিটিউট গাজীপুর জেলায় অবস্থিত। বাংলাদেশের মহিষ প্রজনন কেন্দ্র কোথায় অবস্থিত? বাগেরহাট। বাংলাদেশের মহিষ প্রজনন কেন্দ্র বাগেরহাটে অবস্থিত। ইরাটম কি? উন্নত জাতের ধান। ইরাটম উন্নত জাতের ধান। বাংলাদেশের মশলা গবেষণা কোথায় অবস্থিত? বগুড়া জেলায়। বাংলাদেশের মশলা গবেষণা কেন্দ্র বগুড়া জেলায় অবস্থিত। ইউরিয়া সার থেকে উদ্ভিদ কোন খাদ্য উপাদানটি গ্রহণ করে? নাইট্রোজেন। ইউরিয়া সার থেকে উদ্ভিদ নাইট্রোজেন খাদ্য উপাদানটি গ্রহণ করে। ইউরিয়া সারের শতকরা কত ভাগ নাইট্রোজেন থাকে? ছেচল্লিশ পার্সেন্ট। ইউরিয়া সারের শতকরা ছেচল্লিশ ভাগ নাইট্রোজেন থাকে। সর্বাধিক চা বাগান কোন জেলায় অবস্থিত? মৌলভীবাজার। সর্বাধিক চা বাগান মৌলভীবাজার জেলায় অবস্থিত। বাংলাদেশের কোন অঞ্চলে গোচারণের জন্য বাথান আছে? পাবনা সিরাজগঞ্জে। বাংলাদেশের পাবনা সিরাজগঞ্জ অঞ্চলে গোচারণের জন্য বাথান আছে। বাংলাদেশের কেন্দ্রীয় গো প্রজনন খামার কোথায় অবস্থিত? সাভার, ঢাকা। বাংলাদেশের কেন্দ্রীয় গো প্রজনন খামার সাভার, ঢাকাতে অবস্থিত। বাংলাদেশের সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয় কোন জেলায়? ফরিদপুর। বাংলাদেশের ফরিদপুর জেলায় সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয়। সর্বাধিক চা বাগান কোন জেলায় অবস্থিত? মৌলভীবাজার। বাংলাদেশের সর্বশেষ কোন জেলায় চা বাগান করা হয়? পঞ্চগড়। বাংলাদেশের সর্বশেষ পঞ্চগড় জেলায় চা বাগান করা হয়। বাংলাদেশের প্রথম চায়ের চাষ আরম্ভ হয় কোথায়? সিলেটের মালনীছড়ায়। বাংলাদেশের প্রথম চায়ের চাষ আরম্ভ হয় সিলেটের মালনীছড়ায়। চা গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? শ্রীমঙ্গলে। চা গবেষণা কেন্দ্র শ্রীমঙ্গলে অবস্থিত। বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ঢাকা। বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট ঢাকাতে অবস্থিত। বাংলাদেশ চা বোর্ড কোথায় অবস্থিত? চট্টগ্রাম। বাংলাদেশ চা বোর্ড চট্টগ্রামে অবস্থিত। আমাদের এখানে যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে, বাংলাদেশ চা বোর্ড লেখা থাকলে চট্টগ্রাম অথবা চা গবেষণা কেন্দ্র, সেক্ষেত্রে হবে শ্রীমঙ্গল, সিলেট। জুটন কে আবিষ্কার করেন? ডক্টর মোহাম্মদ সিদ্দিকুল্লাহ। জুটন আবিষ্কার করেন ডক্টর মোহাম্মদ সিদ্দিকুল্লাহ। একটি কাঁচা পাটের গাইটের ওজন কত? চার দশমিক পাঁচ মণ। এটি bcs প্রিলিমিনারি পরীক্ষায় এসেছে। একটি কাঁচা পাটের গাইটের ওজন চার দশমিক পাঁচ মণ। বাংলাদেশের প্রধান অর্থকরী ফসলের নাম কি? পাট। বাংলাদেশের প্রধান অর্থকরী ফসলের নাম পাট। পাটের জিনোম আবিষ্কার করেন কে? মাকসুদুল আলম। পাটের জিনোম আবিষ্কার করেন মাকসুদুল আলম। বাংলাদেশের দ্বিতীয় অর্থকরী ফসল কোনটি? চা। বাংলাদেশের দ্বিতীয় অর্থকরী ফসল চা। বাংলাদেশের কোন জেলায় অর্গানিক চা উৎপাদন শুরু হয়? পঞ্চগড়।
বাংলাদেশের পঞ্চগড় জেলায় অর্গানিক চা উৎপাদন শুরু হয়েছে। নদী ছাড়া মহানন্দা কিসের নাম? আম। নদী ছাড়া মহানন্দা আমের নাম। বাংলাদেশের কোন জেলায় রেশম উৎপন্ন হয়? রাজশাহী জেলায়। বাংলাদেশের রাজশাহী জেলায় রেশম উৎপন্ন হয়। কান্তজির মন্দির কোন জেলায় অবস্থিত? দিনাজপুর। কান্তজির মন্দির দিনাজপুর জেলায় অবস্থিত। অগ্নিশ্বর, কানাইবাসী, মোহনবাসী, বেটিজবা এগুলো কোন জাতীয় ফলের নাম? কলা। অগ্নিশ্বর, কানাইবাসী, মোহনবাসী, বেটিজবা এগুলো কলার নাম। বাংলাদেশের অতি পরিচিত খাদ্য গোলালু, এই খাদ্য আমাদের দেশের ইউরোপের কোন দেশ থেকে আনা হয়েছিল? হল্যান্ডের থেকে। বাংলাদেশের অতি পরিচিত খাদ্য গোলালু, এই খাদ্য আমাদের দেশে ইউরোপের হল্যান্ড দেশ থেকে আনা হয়েছিল। বাংলাদেশের সবচেয়ে বেশি কোন ধান উৎপাদিত হয়? বোরো ধান। বাংলাদেশে সবচেয়ে বেশি বোরো ধান উৎপাদিত হয়। আলুর একটি জাতের নাম কি? ডায়মন্ড। আলুর একটি জাতের নাম ডায়মন্ড। অগ্নিশ্বর কোন ফসলের উন্নত জাত? কলা। অগ্নিশ্বর কলার উন্নত জাত। বাংলাদেশের রোপা আমন ধান কাটা হয় কোন মাসে? অগ্রহায়ণ পৌষ মাসে। বাংলাদেশের রোপা আমন ধান কাটা হয় অগ্রহায়ণ পৌষ মাসে। বর্ণালী শুভ্র কোন ফসলের উন্নত জাত? উন্নত জাতের ভুট্টা। বর্ণালী ও শুভ্র উন্নত জাতের ভুট্টা। সোনালিকা আকবর বাংলাদেশের কৃষিক্ষেত্রে কিসের নাম? উন্নত জাতের গমের নাম। সোনালিকা ও আকবর বাংলাদেশের কৃষিক্ষেত্রে উন্নত জাতের গমের নাম। ইরাটম কি? উন্নত জাতের ধান। ইরাটম উন্নত জাতের ধান। পাখিসারা, বলাকা ও দোয়েল কি নামে পরিচিত? দুটি উন্নত জাতের গম শস্য। পাখিসারা, বলাকা ও দোয়েল দুটি উন্নত জাতের গম শস্য। বাংলাদেশের কোথায় সবচেয়ে বেশি গম উৎপাদিত হয়? ঠাকুরগাঁও জেলায়। বাংলাদেশের ঠাকুরগাঁও জেলায় সবচেয়ে বেশি গম উৎপাদিত হয়। সর্বপ্রথমে যে উফশী ধান এদেশে চালু হয়, এখনও বর্তমান রয়েছে, তা কি নামে পরিচিত? ইরি এইট। সর্বপ্রথম যে উফশী ধান এদেশে চালু হয়ে এখনও বর্তমান রয়েছে সেই ধানের নাম ইরি এইট। বাংলাদেশের সবচেয়ে বড় সেচ প্রকল্পের নাম কি? তিস্তা বাঁধ প্রকল্প। বাংলাদেশের সবচেয়ে বড় সেচ প্রকল্পের নাম তিস্তা বাঁধ প্রকল্প। বাংলাদেশের পানি সম্পদের চাহিদা কোন খাতে সবচাইতে বেশি? কৃষিখাতে। বাংলাদেশের পানি সম্পদের চাহিদা কৃষিখাতে সবচেয়ে বেশি। কোন উদ্ভিদের জন্য প্রত্যক্ষ আলো বাঞ্ছনীয় নয়? চা বাগান। চা বাগানের জন্য প্রত্যক্ষ আলো বাঞ্ছনীয় নয়। বাংলাদেশে মৎস্য আইনে কত সেন্টিমিটারের কম পোনা মাছ ধরা নিষেধ? তেইশ সেন্টিমিটার কম। বাংলাদেশে মৎস্য আইনে তেইশ সেন্টিমিটার কম পোনা মাছ ধরা নিষেধ। ফিশারিজ ট্রেনিং ইনস্টিটিউট কোথায় অবস্থিত? চাঁদপুরে। ফিশারিজ ট্রেনিং ইনস্টিটিউট চাঁদপুরে অবস্থিত। বাংলাদেশের একমাত্র মৎস্য গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ময়মনসিংহ। বাংলাদেশের একমাত্র মৎস্য গবেষণা ইনস্টিটিউট ময়মনসিংহ অবস্থিত। যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে, মৎস্য গবেষণা ইনস্টিটিউট হলে ময়মনসিংহ, ফিশারিজ ট্রেনিং ইনস্টিটিউট হলে চাঁদপুরে। ট্রেনিং কথা থাকলে চাঁদপুর দিতে হবে এবং গবেষণা হলে ময়মনসিংহ, এ বিষয়টি লক্ষ্য রাখতে হবে। বাগদা চিংড়ি রপ্তানি করে পণ্য হিসেবে স্থান করে নেয় আশির দশক থেকে। বাগদা চিংড়ি রপ্তানি করে পণ্য হিসেবে স্থান করে নেয় আশির দশক থেকে। বাংলাদেশের হোয়াইট গোল্ড হিসেবে পরিচিত কোনটি? চিংড়ি মাছ। বাংলাদেশের হোয়াইট গোল্ড হিসেবে পরিচিত চিংড়ি মাছ। নবায়নযোগ্য সম্পদ কোনটি? বায়ু। নবায়নযোগ্য সম্পদ বায়ু। বাংলাদেশের প্রথম কয়লা নির্ভর বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? বড়পুকুরিয়া, দিনাজপুর। বাংলাদেশের প্রথম কয়লা নির্ভর বিদ্যুৎ কেন্দ্র বড়পুকুরিয়া, দিনাজপুরে অবস্থিত। বাংলাদেশের সবচেয়ে বড় গ্যাস ক্ষেত্রের নাম কি? তিতাস। বাংলাদেশের সবচেয়ে বড় গ্যাস ক্ষেত্রের নাম তিতাস। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? মিথেন। এর সংকেত সিএইচ ফোর। প্রাকৃতিক গ্যাসে কত ভাগ মিথেন থাকে? আশি থেকে নব্বই ভাগ। প্রাকৃতিক গ্যাসে আশি থেকে নব্বই ভাগ মিথেন থাকে। বাংলাদেশে প্রথম কবে গ্যাস উত্তোলন শুরু হয়? উনিশশো সাতান্ন সালে। বাংলাদেশে প্রথম উনিশশো সাতান্ন সালে গ্যাস উত্তোলন শুরু হয়। তিতাস গ্যাস ক্ষেত্রটি কোথায় অবস্থিত? ব্রাহ্মণবাড়িয়া। তিতাস গ্যাস ক্ষেত্রটি ব্রাহ্মণবাড়িয়াতে অবস্থিত। বাখরাবাদ গ্যাস ক্ষেত্রটি কোথায় অবস্থিত? কুমিল্লায়। বাখরাবাদ গ্যাস ক্ষেত্রটি কুমিল্লায় অবস্থিত। গ্যাস সম্পদ অনুসন্ধানের লক্ষ্যে বাংলাদেশকে কয়টি ব্লকে বিভক্ত করা হয়েছে? তেইশটি। গ্যাস সম্পদ অনুসন্ধানের লক্ষ্যে বাংলাদেশকে তেইশটি ব্লকে বিভক্ত করা হয়েছে। বাংলাদেশের কোন গ্যাস ক্ষেত্রটি আগুন লেগে সর্বাপেক্ষা ক্ষতিগ্রস্ত হয়েছে? টেংরাটিলা। বাংলাদেশের টেংরাটিলা গ্যাস ক্ষেত্রটি আগুন লেগে সর্বাপেক্ষা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। বাংলাদেশের তেল শোধনাগারের নাম কি? Eastern refinery. বাংলাদেশের তেল শোধনাগারের নাম ইস্টার্ন রিফাইনারি। বাংলাদেশের উন্নত জাতের কয়লার সন্ধান কোথায় পাওয়া গিয়েছে? জামালগঞ্জে। বাংলাদেশের উন্নত মানের কয়লার সন্ধান জামালগঞ্জে পাওয়া গিয়েছে। বাংলাদেশের চীনামাটির সন্ধান কোথায় পাওয়া গিয়েছে? বিজয়পুরে। বাংলাদেশের চীনামাটির সন্ধান বিজয়পুরে পাওয়া গিয়েছে। বিদ্যুতের প্রিপেইড মিটার কোন প্রতিষ্ঠান আবিষ্কার করে? প্রকৌশল বিশ্ববিদ্যালয়। বিদ্যুতের প্রিপেইড মিটার প্রকৌশল বিশ্ববিদ্যালয় আবিষ্কার করে। কাপ্তাই থেকে প্লাবিত পার্বত্য চট্টগ্রামের উপত্যকা এলাকার নাম কি? ভেঙ্গিভ্যালি। কাপ্তাই থেকে প্লাবিত পার্বত্য চট্টগ্রামের উপত্যকা এলাকার নাম ভেঙ্গিভ্যালি। বাংলাদেশের অস্ত্র কারখানা কোথায় অবস্থিত? গাজীপুর। বাংলাদেশের অস্ত্র কারখানা গাজীপুরে অবস্থিত। বাংলাদেশের জ্বালানি তৈল শোধনাগারটি কোথায় অবস্থিত? চট্টগ্রামে। বাংলাদেশের জ্বালানি তৈল শোধনাগারটি চট্টগ্রামে অবস্থিত। বাংলার গৌরব মসলিন কাপড় ঢাকায় তৈরি হতো কোন আমলে? মুঘল আমলে। বাংলার গৌরব মসলিন কাপড় ঢাকায় মোগল আমলে তৈরি হতো। যমুনা সার কারখানাটি কোথায় অবস্থিত? জামালপুর। যমুনা সার কারখানাটি জামালপুরে অবস্থিত। ঘোড়াশাল সার কারখানায় উৎপাদিত সারের নাম কি? ইউরিয়া। ঘোড়াশাল সার কারখানায় উৎপাদিত সারের নাম ইউরিয়া। জিয়া সার কারখানায় উৎপাদিত সারের নাম ইউরিয়া।
জিয়া সার কারখানায় উৎপাদিত সারের নাম ইউরিয়া। ট্রিপল সুপার ফসফেট সার কারখানাটি কোথায় অবস্থিত? চট্টগ্রাম। ট্রিপল সুপার ফসফেট সার কারখানাটি চট্টগ্রামে অবস্থিত। কাপকো কোন দেশের আর্থিক সহায়তায় গড়ে উঠেছে? জাপান। কাপকো জাপান দেশের আর্থিক সহায়তায় গড়ে উঠেছে। ইউরিয়া সারের প্রধান কাঁচামাল। আমাদের দেশে ইউরিয়া সার উৎপাদন হয়, তার কাঁচামাল কোনটি? Methane gas. Urea সারের প্রধান কাঁচামাল মিথেন গ্যাস। কর্ণফুলী পেপার মিলে কাঁচামাল হিসেবে কি ব্যবহৃত হয়? বাঁশ। কর্ণফুলী পেপার মিলে কাঁচামাল হিসেবে বাঁশ ব্যবহৃত হয়। চন্দ্রঘোনা কাগজ কলের প্রধান কাঁচামাল কি? বাঁশ। চন্দ্রঘোনা কাগজ কলের প্রধান কাঁচামাল বাঁশ। কর্ণফুলী পেপার মিল কোথায় অবস্থিত? রাঙ্গামাটির চন্দ্রঘোনায়। কর্ণফুলী পেপার মিল রাঙ্গামাটির চন্দ্রঘোনায় অবস্থিত। কাঁচামাল হিসেবে আখের ছোবড়া ব্যবহার করা হয় উত্তরবঙ্গের কোন কাগজ কলে? পাকশি। কাঁচামাল হিসেবে আখের ছোবড়া ব্যবহার করা হয় উত্তরবঙ্গের পাকশি কাগজ কলে। বাংলাদেশের প্রধান জাহাজ নির্মাণ কারখানা কোথায় অবস্থিত? খুলনা। বাংলাদেশের প্রধান জাহাজ নির্মাণ কারখানা খুলনা জেলায় অবস্থিত। বাংলাদেশে তৈরিকৃত জাহাজ স্টেলা মেরিস কোন দেশে রপ্তানি করা হয়েছে? ডেনমার্কে। বাংলাদেশে তৈরিকৃত জাহাজ স্টেলা মেরিস ডেনমার্কে রপ্তানি করা হয়েছে। ঢাকা গেইটের নির্মাতাকে? মীর জুমলা। ঢাকা গেইটের নির্মাতা মীর জুমলা। ঢাকার বড় কাটরা ও ছোট কাটরা শহরের কোন এলাকায় অবস্থিত? চকবাজারে। ঢাকার বড় কাটরা ও ছোট কাটরা শহরের চকবাজার এলাকায় অবস্থিত। সকলকে job general knowledge YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি এবং যারা ফেসবুক থেকে দেখছেন তাদের পেজটি লাইক ও ফলো করার অনুরোধ করছি। চ্যানেলটি একবার নতুন, আপনাদের সহযোগিতা পেলে এই চ্যানেলটি অনেক দূর এগিয়ে যাবে এবং এই চ্যানেলে চাকরির পরীক্ষা ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিত আপলোড করা হবে। সকলকে ধন্যবাদ।